Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার আজকের শুনানিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানিতে আজ মূলত যে বিষয়টি নিয়ে বিশেষ আলোচনা বা আজ মূল কেন্দ্রবিন্দুই ছিল শুনানির সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচক বা All India Consumer Price Index অর্থাৎ AICPI. মামলাকারীদের পক্ষ থেকে এই AICPI বিষয়টিকে গুরুত্ব দিয়ে জোরালো সওয়াল করা হয় এবং এই AICPI এর ভিত্তিতেই ডিএ গণনা করা উচিত বলেও যুক্তি বা যুক্তি উত্থাপন করেন। দিনের শুরুতেই এই যুক্তি কার্যত মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে আজ আদালতে AICPI নিয়ে ঠিক কী আলোচনা হলো, চলুন আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকতে পারেন। ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ মনে হয় অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। AICPI এবং ROPA দু হাজার নয় এই বিষয়ক মূল যুক্তি কি? সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী শুনানির শুরুতেই ডিএ গণনার ভিত্তি হিসাবে এআইসিপিআইকে তুলে ধরেন এবং যুক্তি উপস্থাপন করেন। তিনি আদালতের সামনে যুক্তি দেন যে মহার্ঘ ভাতা কোনো দয়ার দান নয়, এটি কর্মচারীদের অধিকার এবং এই অধিকারের ভিত্তি হলো মূল্যবৃদ্ধি, যা AICPI দ্বারা নির্ধারিত হয়ে থাকে। তো তার সওয়ালের মূল ভিত্তিই ছিল ROPA দু হাজার নয় এবং এই যে revision of pay and allowance, এখানেও তিনি বেশ কয়েকটি যুক্তি উত্থাপন করেন। পাঁচশো ছত্রিশ সূচকের রহস্য বিষয়টিও আসে। এই পাঁচশো ছত্রিশকে ছত্রিশ এই সূচকের রহস্যটা কি না, ROPA দু হাজার নয়ে ডিএ গণনার জন্য একটি পাঁচশো ছত্রিশ গড় সূচকের কথা উল্লেখ করা হয়েছে। আইনজীবী প্রমাণ করার চেষ্টা করেন যে এই পাঁচশো ছত্রিশ সূচকটি মূলত আকাশ থেকে পড়েনি বা অন্য কোনোভাবে আসেনি, এটি সরাসরি AICPI থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার তাদের নিজস্ব নিয়মেই এই এআইসিপিআইকে ডিএ গণনার ভিত্তি হিসাবে মেনে নিয়েছে। কেন্দ্র এবং রাজ্যর নীতি, রাজ্যের যে নীতির তার সংযোগ থাকা জরুরি। তিনি এই বিষয়টি স্পষ্ট করেছেন যে কেন্দ্রীয় সরকার এই AICPI এর ভিত্তিতেই তাদের কর্মচারীদের ডিএ দিয়ে থাকে। যখন কেন্দ্রের ডিএ বারো শতাংশ ছিল, তখন পশ্চিমবঙ্গ সরকারের মাত্র দু শতাংশ ডিএ ছিল, ডিএ দিয়েছে তারা, যা ROPA দু হাজার নয়ের মূল ভাবনার পরিপন্থী। তো আদালতে বেশ কয়েকটি প্রশ্ন এবং আইনজীবী আইনজীবীদের জবাব এই সওয়াল পর্বে, এই আলোচনাক্রমে এই সওয়ালের জবাবের সময় বিচারপতিরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নও তোলেন। তারা জানতে চান যে AICPI এর ভিত্তিতে ডিএ দেওয়াটা কি রাজ্যের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ রাজ্য সরকার কি কেন্দ্রীয় হারে ডিএ দিতে আইনত বাধ্য?
এর উত্তরে আইনজীবী এক অকাট্য যুক্তি দেন। তিনি বলেন, রাজ্য সরকার যখন তাদের পে কমিশনে ROPA দু হাজার নয় এই AICPI এর সূচককেই মান্যতা দিয়েছে, তখন সেই অনুযায়ী ডিএ না দেওয়াটা দ্বিচারিতা। তার মূল বক্তব্য ছিল, রাজ্য সরকার নিজেই নিজেদের তৈরি নিয়ম লঙ্ঘন করছে। যেহেতু ROPA দু হাজার নয়ের ডিএ গণনার নিয়মটি AICPI এর সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, তাই সেই অনুযায়ী ভাতা প্রদান করা রাজ্যের কর্তব্য। আজকের শুনানির পর এটা স্পষ্ট যে ডিএ মামলা এখন আর শুধু টাকা পয়সার অঙ্কে সীমাবদ্ধ নেই, এটি এখন পরিষ্কারভাবে আইনের বিশ্লেষণ এবং রাজ্যের নিজস্ব নিয়ম মানার দায়বদ্ধতার উপর দাঁড়িয়ে আছে। মামলাকারীদের পক্ষ থেকে সফলভাবে প্রমাণ করার একটা চেষ্টা চলেছে যে AICPI হলো ডিএ গণনার এক অবিচ্ছেদ্য অংশ। AICPI প্রসঙ্গ গতকালও এসেছে, গত হিয়ারিংয়েও এসেছে। যদিও মামলা এখনও চলছে এবং চূড়ান্ত রায় আসা এখনও দেরি আছে বা চূড়ান্ত রায় আসার অপেক্ষা করতে হবে। তবে আজকের এই যে AICPI কেন্দ্রিক আলোচনা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি করেছে, এটি বলা যায়। এবং এই AICPI দু হাজার নয়ের যে ROPA এবং সেই সঙ্গে সঙ্গে পাঁচশো ছত্রিশ সূচকের যে রহস্য, পাঁচশো ছত্রিশ সূচকের ব্যবহার এবং পাঁচশো ছত্রিশকে গড় সূচকের কথা, গড় সূচক হিসাবে চিহ্নিত করা, নির্দিষ্ট করা, এই বিষয়টিও কিন্তু আলোচনাক্রমে এসে দাঁড়ায়। সুতরাং এই রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা, সেই মামলার মোড় মূলত AICPI এর আলোচনায় কিন্তু একটি অন্য দিকে নিয়ে যাচ্ছে এবং AICPI কে মানদণ্ড বা মূল্যদণ্ড হিসাবে ধরে এই ডিএ দেওয়ার ব্যাপারটি কোথাও যেন সংযোগ সাধন করবার একটা প্রচেষ্টা আজকের যে যুক্তি এবং আজকের যে শুনানি, সেখানে যে সওয়াল, সেই পর্বে কিন্তু উঠে এসেছে কার্যত বলা যায়। এখন এই ডিএ মামলার জাজমেন্ট কোন পথে এগোয়, রায়দান কোন পথে আসে, গতি প্রকৃতি সমস্ত কিছুই রাজ্য সরকারি কর্মচারীরা বিশেষ দৃষ্টি রেখেছেন এই মামলার উপরে। তারা অবশ্যই সব বিষয়টি বুঝছেন, বুঝে নিচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে এই বিষয়ে কোর্টের যে পর্যবেক্ষণ উঠে আসবে সে বিষয়েও কিন্তু এখনই কোনো কিছু বলা সম্ভব নয়, কারণ এটি একটি আইনি অবস্থানে বা পর্যালোচনায় রয়েছে। তো আইনি বিবেচনায় বা জাজমেন্টে রায়দানে কি উঠে আসে তার জন্য আমাদের সকলকেই অপেক্ষা করতে হবে, সকলের নজর থাকবে এই ডিএ মামলার উপরে। অবশ্যই যে কোনো ধরনের তথ্য পেলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।